গ্রামের মাটিতে প্রযুক্তির বিস্ময়, ড্রোন আবিষ্কার করল 17 বছরের কুদ্দুস মোল্লা। প্রযুক্তি মানেই শহর নয়, বড় ডিগ্রিও নয়, প্রতিভা থাকলে মাটির কাছ থেকেও আকাশ ছোঁয়া যায়। এই প্রমাণ দিয়েছে বীরভূমের যাদবপুর গ্রামের 17 বছর বয়সী কুদ্দুস মোল্লা। কোনো রকম প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই সে তৈরি করে ফেলেছে একটি সম্পূর্ণ কার্যক্ষম ড্রোন। তার এই সাফল্য ইতিমধ্যেই সাড়া ফেলেছে গ্রাম থেকে জেলা জুড়ে। কুদ্দুস শান্তিনিকেতনের নবনালন্দা স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। তার বাবা একজন কৃষক। পরিবার অত্যন্ত সাধারণ। ছোট থেকেই প্রযুক্তির প্রতি প্রবল আগ্রহ। কখনো পুরনো খেলনা খুলে দেখেছে, কখনো টিভি মোবাইলের খুচরো যন্ত্রাংশ নিয়ে বসে থেকেছে ঘন্টার পর ঘন্টা। ইউটিউব ও অনলাইন ভিডিও থেকেই ড্রোন তৈরির প্রাথমিক জ্ঞান অর্জন করে কুদ্দুস। নিজের সঞ্চয় ও পারিবারিক সাহায্যে কিছু যন্ত্রাংশ কিনে সে গড়ে তোলে একটি কার্যকর ড্রোন, যা উড়তে পারে, ভিডিও ধারণ করতে পারে, এমনকি নিয়ন্ত্রিতভাবে চলাচলও করতে পারে। আমি চাই আমার তৈরি ড্রোন দেশের কাজে লাগুক, বলছে কুদ্দুস। তার ইচ্ছে এই ড্রোন কৃষিকাজে, দুর্যোগ মোকাবিলায় করে এবং সীমান্ত নজরদারিতে কোনোভাবে যেন কাজে আসে। স্থানীয় শিক্ষকরাও কুদ্দুসের এই সাফল্যে মুগ্ধ। নবনালন্দা স্কুলের এক শিক্ষক বলেন, ওর মধ্যে এক অপার সম্ভাবনা রয়েছে। সরকার বা কোনো সংস্থা যদি ওর পাশে দাঁড়ায়, ভবিষ্যতে অনেক বড় কিছু করে দেখাতে পারবে। গ্রামের মানুষও কুদ্দুসের পাশে রয়েছে। বর্তমানে সে চাইছে উপযুক্ত সুযোগ, যেন আরও উন্নত ড্রোন তৈরি করতে পারে। কোনো সরকারি বা বেসরকারি উদ্যোগ যদি এই উদ্ভাবনী মেধার পাশে দাঁড়ায়, তাহলে হয়তো এই কিশোরী হতে পারে আগামী দিনের প্রযুক্তিবিদ। বাংলার প্রত্যন্ত গ্রামের কাঁচা মাটিতে জন্ম নেওয়া এই স্বপ্ন যদি আকাশে ডানা মেলে, তা শুধু কুদ্দুসের নয়, গোটা দেশের গর্ব হবে। Bureau report, Bolpur news.
ছোটবেলায় 3 থেকে 4 বছর বয়স থেকে আমি এসব ইলেকট্রনিক্স এসব নিয়ে ঘাঁটাঘাঁটি করছি। আর জীবনের প্রায় 80% সময়টা আমার এসব দিয়ে, পড়াশোনাও চলছে। এবং
কি কি রয়েছে এটাতে?
এটাতে কী কী টেকনোলজি আছে? এটাতে যেমন জিপিএস আছে, অটো রিটার্ন টু হোম আছে, তারপর সেফটি ফিচার্স যেমন যেগুলো battery failure errors, automatic return to home features আছে। যেমন ধরুন হঠাৎ যদি কোনো এরর হয়, অটোমেটিক নিজের লোকেশনের হিসাবে যেখান থেকে ও টেক অফ করেছে, অটোমেটিক ও সেখানে এসে ল্যান্ড করে যাবে।
কত রেঞ্জ হয়েছে?
এটা রেঞ্জ এখন আপাতত প্রায় 4.5 কিলোমিটার মতো আছে এবং এটা চাইলেই বাড়ানো যেতে পারে।
ভবিষ্যতে কি?
প্রচুর ক্ষেত্রে আর কি ড্রোনের ব্যবহার করা হচ্ছে, স্পেশালি এই টাইপের ড্রোনস, এই এক্স্যাক্ট এই সেম জিনিস অনেক ক্ষেত্রে কিছু লোকেশন ট্র্যাক করার জন্য বা কোনো ইনফরমেশন বের করার জন্য, সেসবের জন্য আর কি এসব ইউজ করা হচ্ছে।
আরেকটা বড় ফিল্ড বাংলাতে তো চাষিদের জন্য খুব একটা উন্নত টেকনোলজি নেই, এবং আমি চাই যে এখানে বেঙ্গলে আরও উদ্যোগ নেওয়া হোক এই ড্রোন রিলেটেড এসব নিয়ে, এবং এসব স্প্রে করা হয় এবং পেস্টিসাইড সব ছড়ানো হয়, এবং অনেক তাতে কিন্তু যারা কর্মচারী আছেন তাদের অনেক ক্ষতি হয় এবং আর অনেক সমস্যা হয় আর কি। তোমার তো অবশ্যই চাইছি লাগুক, অবশ্যই এখন যেগুলো হচ্ছে, ইভেন যাওয়ারও ইচ্ছা আছে যদি সুযোগ পাই, যদি কিছু।
আমার তো সত্যি খুব ইচ্ছা যে দেশের কাজেই লাগুক, কারণ ছেলের সঙ্গে সঙ্গে আমাদেরও তো সম্মুখে আসা যাবে, দেশে আমাদেরকেও চিনবে। ছেলের পরিচিতিতে যদি গার্জেনের পরিচিতি হয়, তার চেয়ে বড় পাওনা কিছু হতে পারে না।
ও চাইছে যে ওর যে
আমি তো অবশ্যই চাই দেশের কাজে লাগাটা তো দরকার, কারণ আমরা তো দেশেরই মেম্বার, দেশের প্রজন্ম, ওরাই ভবিষ্যতের প্রজন্ম। ওরাই যদি দেশের কাজে লাগে তাহলে এর চেয়ে বড় পাওনা আর কিছু হতে পারে না।
ছোট থেকে কেমন?